আমি প্রশাসনের বিশেষ করে পুলিশ ভাইদেরকে উদ্দেশ্য করে একটি কথা শুধু বলি, আমার বক্তব্য শেষ করব। আপনারা বিএনপির বিরুদ্ধে বা দেশের বিরুদ্ধে, দেশের শান্তি শৃঙ্খলার বিরুদ্ধে আওয়ামী দোসররা এখনো যারা ঘাপটি মেরে আছেন, যারা এখনো পর্দার আড়ালে থেকে দেশে অস্থিতিশীল করার জন্য ওই স্বৈরাচারী দোসরদের সহযোগিতা করছেন, তাদের পরিষ্কার বলতে চাই, আপনারা বিএনপির দীর্ঘদিনের ত্যাগী নেতা কর্মীদেরকে আপনারা টার্গেট করে তাদেরকে আপনারা নির্যাতন করার চেষ্টা করছেন। হেলাল ভাই আর হুমায়ুন ভাই, মজিবর ভাই সহ সাইজুদ্দিন ভাই সহ এখানে আরো আমাদের যে সকল নেতৃবৃন্দরা আছেন, সবাই দীর্ঘদিনের এই দলের পরীক্ষিত এবং পরিশ্রমী নেতাকর্মী। আপনি হেলাল সাহেব রে রাত তিনটার সময় বাড়িতে অন্যায়ভাবে ঢুকে তাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। পারভেজ আহমেদ এই দলের দীর্ঘদিনের পরীক্ষিত নেতা কর্মী, সেই পারভেজ আহমেদকে রাত তিনটার সময় বাড়ির গেট ভেঙে তাকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে গেছেন। এটা কিসের আলামত? এবং আমরা এই কথাও শুনতে পাই, আমাদের দলের আরো বিভিন্ন নেতা কর্মীদেরকে আপনারা নাকি বিভিন্নভাবে হেনস্থা করার স্বপ্ন দেখছেন। কাদের পরামর্শে এই সমস্ত চিন্তা ভাবনা আপনাদের মনে হচ্ছে? আপনারা একটি পক্ষকে সমর্থন করতে চান, একটি পক্ষ যারা আওয়ামী লীগ দোসরদেরকে প্রোভাইড করছে, তাদের কোনো অনুষ্ঠানের আগেই ছয় ঘন্টা আগেই শত শত পুলিশ যে ওই জায়গা পাহারা দিয়ে বসে থাকেন, তারা যদি বিএনপি নেতা কর্মী হবে তাহলে তাদের কিসের এত ভয়? কেন শত শত পুলিশ পাহারা দিয়ে তাদের অনুষ্ঠান করতে হবে? বিএনপি কালিয়াকৈরে বিএনপির কোন প্রোগ্রামে পুলিশ পাহারার কোনোদিনও প্রয়োজন ছিল না, এখনো নাই, ভবিষ্যতেও হবে না। অতএব ওই সকল আওয়ামী দূষরদেরকে পাহারা দেন। আওয়ামী লীগ দূষরদেরকে গ্রেপ্তারের পরিবর্তে, এমনকি যাদের বিরুদ্ধে মামলা পর্যন্ত আছে তারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার না করে হেলাল পারভেজকে গ্রেপ্তার করতে চান। আবার আমাদের আরো অনেক নেতা কর্মীদের নিয়ে নাকি শুনি যে ঘরে গোপন বৈঠক হয়। খবরদার, প্রশাসনের প্রতিটা স্তরের কর্মকর্তা কর্মচারীকে আমি পরিষ্কার বলতে চাই, বিএনপিকে নিয়ে খেলবেন, দেশকে অস্থিতিশীল করার জন্য স্বৈরাচারের দোসরদের সহযোগিতা করবেন, আর আমরা ঘরে বসে থাকবো। শেখ হাসিনার মতো কুখ্যাত স্বৈরাচারকে এই দেশ থেকে যদি বিতাড়িত করতে পারি, আগামীতে ইনশাল্লাহ ওই সমস্ত আওয়ামী দোসর যারা প্রশাসনে বসে আছে তাদেরকে বিতাড়িত করে দেবো ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে।